প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে একজন দিনদার মেয়ের গুণাবলী কি কি থাকতে পারে, একজন দিনদার মেয়েকে কিভাবে আপনারা বাছাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। নেককার স্ত্রী চেনার উপায় জানিয়ে দেওয়া হয়েছে হাদিসে। এরশাদ হয়েছে, উত্তম স্ত্রী সেই যার দিকে তাকালে তুমি আনন্দিত হও, আদেশ করলে আনুগত্য করে, তুমি দূরে থাকলে তার নিজের ব্যাপারে ও তোমার সম্পদের ব্যাপারে তোমার অধিকার রক্ষা করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, নারীদের মধ্যে কোন নারী উত্তম? তিনি বললেন, স্বামী যাকে দেখলে আনন্দ বোধ করে। স্ত্রীর বিষয়ে এবং সম্পদের ব্যাপারে স্বামী যা অপছন্দ করে তা থেকে বিরত থাকে। তাই তো দিনদারিতাকে প্রাধান্য দিতে উৎসাহিত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি দিনদার ও চরিত্রবানকে গ্রহণ করো। নেককার স্ত্রীর আরও কিছু বিশেষ গুণ রয়েছে, তা হলো দিনদার মেয়েরা খুবই ভদ্র হয়, তাদের স্বভাব হয় খুবই কোমল। দুই, একজন দিনদার মেয়ে প্রয়োজন ছাড়া কখনো ঘর থেকে বের হয় না। তিন, তারা সবসময় নিজেকে পর্দার আড়ালে রাখার চেষ্টা করে, তারা কম কথা বলে। দিনদার মেয়েরা সব সময় দিনের কাজে নিজেকে ব্যস্ত রাখে, আর তাদের মাঝে থাকে সততা, স্বচ্ছতা, নিরঅহংকার। সাত, দিনদার মেয়েরা খুবই মিশুক হয়, কিন্তু তারা একা থাকতে খুব বেশি পছন্দ করে। আট, তারা অন্যকে সাহায্য করতে খুব ভালোবাসে, তাদের মধ্যে থাকে সেবিকার মনোভাব। নয়, দিনদার মেয়েরা বিচার বুদ্ধি সম্পূর্ণ হয়ে থাকে। দশ, তারা হয় উদার মনের, মানবিক ও ধৈর্যশীল। এগারো, তারা কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলে না। বারো, একজন দিনদার মেয়ের রবের সান্নিধ্য পাওয়ার আশায় নিজের সব কিছুই উৎসর্গ করে দেয়। এই গুণগুলো যার ভিতরে রয়েছে তাহলে বুঝে নেবেন মেয়েটি দিনদার। তাহলে নিশ্চিন্তে তাকে আপনি আপনার জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। আল্লাহ হাফেজ।